উল্লেখিত তিনটি নিশানি বা সংকেত আপনার জীবনে অনুভব করেন, তবে জেনে রাখুন যে আল্লাহ্ তাআলা আপনার জীবনের কঠিন পরীক্ষাগুলো শেষ করতে চলেছেন। তার উপরে ভরসা রাখুন এবং তার পরিকল্পনায় সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, কেননা প্রতিটা মানুষের জীবনে আল্লাহই এক এবং একমাত্র উত্তম পরিকল্পনাকারী। তিনি তার বান্দাদের জন্য সব সময় সবচেয়ে উত্তমটাই নির্বাচন করে থাকেন। জীবনে কঠিন সময়গুলো কখনো শেষ হবে না বলে মনে হলেও প্রকৃতপক্ষে আল্লাহ্ তাআলা প্রতিটা পরীক্ষা একটি নির্দিষ্ট সময়ের জন্যই দেন এবং যে কোনো কঠিন পরীক্ষার বা যে কোনো খারাপ পরিস্থিতিরই শেষ আছে। যখন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চান, তখন তিনি আপনার কাছে বিশেষ কিছু আলামত বা নিশানি পাঠান, যা আপনার জন্য শান্তি ও আশার বার্তা নিয়ে আসে। মনে রাখুন, জীবনের সকল কঠিন পরীক্ষাগুলো আসলে আপনাকে শক্ত ও মজবুত বানানোর জন্য দেওয়া হয়, যেমনটা একজন যোদ্ধা বা সৈনিককে যুদ্ধের জন্য প্রস্তুত করতে বা গড়ে তোলার ক্ষেত্রে দেওয়া হয়। কেননা যুদ্ধক্ষেত্র কখনোই সহজ, আরামদায়ক বা কোনো শান্তির জায়গা নয়। তাই জীবনে আপনাকে যত বেশি পরীক্ষায় ফেলা হবে এবং যত বেশি কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হবে, তত বেশি আপনি জীবন যুদ্ধে টিকে থাকার জন্য শক্তপোক্ত এবং মজবুত হতে থাকবেন একেবারে প্রাকৃতিক নিয়মে। এরপরে আর যত কঠিন পরিস্থিতি আপনার জীবনে আসুক, তখন আর সেগুলোকে অত কঠিন মনে হবে না যতটা প্রথম দিকে মনে হতো। এটাই আসল বাস্তবতা। আল্লাহ আপনাকে সেই সবভাবেই পরীক্ষা করে থাকেন যেটা আপনার জন্য জরুরি। আল্লাহ আপনাকে সেই সব বস্তু দিয়েই পরীক্ষা করে থাকেন যা হয়তো আপনার পছন্দ। আল্লাহ জানেন যে আপনি দুর্বল, তাই এই পরীক্ষাগুলোর মাধ্যমে আপনি একটা সময় এতটাই মজবুত হয়ে যাবেন যে কেউ আপনাকে কিছু বললেও বা ছোট করার চেষ্টা করলেও তখন আপনার কিছু যাবে আসবে না, কারণ আপনি ইতিমধ্যেই এর চেয়ে কয়েক গুণ বেশি কষ্ট সহ্য করে এসেছেন এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক ও বোঝাপড়া অনেক গভীর হয়ে গিয়েছে। তাই এখন আপনি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়ে যে কোনো পরিস্থিতিতে নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো প্রকার মানসিক চাপ ছাড়াই। তাহলে চলুন জেনে নেই সেই তিনটি সংকেতের ব্যাপারে যা হয়তো আপনি এখন উপলব্ধি করছেন, আর না করে থাকলেও হয়তো একদিন করবেন। এক নম্বর লক্ষণ, শত কষ্টেও নিজের ভিতর এক অদ্ভুত এবং অজানা শান্তি অনুভব করা। দীর্ঘ সময় কষ্ট সহ্যের পর আপনার যদি এইটা মনে হতে থাকে যে আপনার মন ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে এবং আপনি আগের তুলনায় হালকা অনুভব করছেন, মনের সকল ভারাক্রান্তি ধীরে ধীরে কেটে যাচ্ছে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ হয়তো খুব শীঘ্রই আপনার কষ্ট লাঘব করতে চলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ কোনো প্রাণীর উপর তার সাধ্যের বাইরে কোনো দায়িত্ব অর্পণ করেন না। তাহলে আপনি আমি কেন এইটা ভাবছি যে এই কঠিন পরীক্ষা বুঝি শেষ হবে না? যদি একটা পরীক্ষা শেষ হবার পরপরই আবার আরেকটা পরীক্ষা আসছে, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে হয়তো তার অনেক বেশি নিকটবর্তী করতে চাইছেন। আপনাকে আল্লাহ তাআলা তার ভালোবাসা দান করতে চাইছেন, রহমত দান করতে চাইছেন। তিনি হয়তো ততক্ষণই আপনাকে পরীক্ষা করবেন যতক্ষণ না আপনি তার ভালোবাসাকে চিনতে পারেন। আর যদি পরীক্ষা আনলিমিটেড সময়ের জন্য লাগাতারভাবে আসছে, তার মানে এই নয় যে আল্লাহ আপনার উপর নারাজ আর তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন। পরীক্ষা।
অর্থ তো একটাই যে আল্লাহ আপনাকে তার মহব্বতের জন্য বেছে নিয়েছেন এবং আপনার এই পেরেশানির জন্যই আপনি ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, দুশ্চিন্তা মুমিনের জন্য নিয়ামত। আল্লাহ যদি আপনার এই পরীক্ষাগুলো না নিতেন, তাহলে আপনি কিভাবে আল্লাহর সাথে যুক্ত হতেন? কিভাবে?